আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহর হাবিবের নাম মুবারক, নাম সম্পর্কে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন। নবীর অবাধ্য হওয়া, নবীকে না মানা, তাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন এবং নবীর আনুগত্যের ব্যাপারে, নবীকে ভালোবাসার ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলেছেন। নবীর রেসালাতের কথা বলেছেন, নবীর নবুয়তের কথা বলেছেন। সাহাবা একরামগণ কেমন নবীকে ভালোবাসতেন, উম্মতরা কেমন নবীকে ভালোবাসবেন, সেটার ব্যাপারে আল্লাহ পাক কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক কোরআনের সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাসের চিন পর্যন্ত 114টি সূরা, ওই 114টি সূরার মধ্যে রসুলের পাকের শান এবং মানের কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। যার উসিলায় সমস্ত কুল কায়নাত সৃষ্টি করেছেন, যাকে না পাঠাইলে আল্লাহ পাক 18,000 মাখলুকাতের কোনো কিছুই সৃষ্টি করতেন না, যিনি মেরাজওয়ালা, আফতাবে নবুয়ত, শাহানশাহ রিসালাত, ফখরে দু আলম, নূরে মুজাসসাম, নারে হাসনাইন, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রফে নূর, হুজুরে পুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে লক্ষ কোটি দুরুদ ও সালাম প্রেরণ করে আরেকটি বার শুকরিয়া তান আদায় করে বলি আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, পবিত্র রবিউল আউয়াল চাঁদের আজকে তৃতীয় জুমা, খুতবার আলোচ্য বিষয় ফাদিলাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন উম্মতে মুহাম্মদের জন্য নিয়ামত স্বরূপ, রহমত স্বরূপ। বড় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত রাহমাতুল্লিল আলামিনের মর্যাদা সম্পর্কে, তিনার রেসালাতের সম্পর্কে কোরআনে পাকের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং মানের কথা, মর্যাদার কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বর্ণনা করেছেন। অসংখ্য গণিত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকে ইরশাদ করেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, হাবিব, আমি আপনার শান এবং মানকে অনেক অনেক বাড়িয়ে দিয়েছি। বড় করে বলি সুবহানাল্লাহ। অপর এক আয়াতে আল্লাহ বলেন, কুল তিলকা রুসুলু ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দিন মিনহুম মিন আলিমাল্লাহু রাফা'a বা'দুহুম দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকে কালামে মাজিদ ইরশাদ করেন, তিলকার রসুলু ফাদ্দালনা বা'দুহুম, ওই রসুলগণ কিছু কতেকের উপর আমি মর্যাদা দান করেছি, কিছু কিছু নবীর উপর আমি মর্যাদা দান করেছি। আলা বা'দিম মিনহুম মিন আলাম আল্লাহু রাফাআ, তাদের কারো কারো সাথে আল্লাহ বিশেষভাবে কথা বলেছেন। ওয়া রাফাআ বা'দাহুম দারাজাত, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কারো মর্যাদা অনেক অনেক বৃদ্ধি করে দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকে 25 জন নবীর নাম উল্লেখ রয়েছে। অসংখ্য গণিত নবী রসুল আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। এর মধ্যে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক 25 জন নবীর কথা উল্লেখ করেছেন, যিনি সৃষ্টির প্রথম, সৃষ্টির শুরু এবং আগমনের দিক দিয়ে শেষ, ওই রসুলের মর্যাদা আল্লাহ পাক অনেক বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আমি আপনার শান এবং মানকে অনেক বুলন্দ করে দিয়েছি, অনেক বাড়িয়ে দিয়েছি। হাদিসে মুবারাকার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রসুলকে কিরকম মর্যাদা দান করেছেন, হাদিস কি বলে, কোরআনে পাকে কি বলে। পবিত্র কোরআনে পাকে আল্লাহর হাবিবের চুল মুবারক থেকে শুরু করে পা মুবারক পর্যন্ত কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহর হাবিব হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন মধ্যমাকৃতির, তিনি ছিলেন মধ্যমাকৃতির, তিনার চুলগুলা ছিল কুকরানো। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের চুলগুলা ছিল কুকরানো, আল্লাহর হাবিব ছিলেন মধ্যম আকৃতির, তার কুকরানো চুলের মধ্যে তার চুলগুলা ছিল ঘন, তার চুলগুলা ছিল ঘন এবং তিনার চেহারা ছিল চাঁদের মতো। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের চেহারা ছিল চাঁদের মতো, তিনার চুল ছিল কানের লতি পর্যন্ত। আল্লাহর হাবিবের যে হাসি দিতেন হাসিটা ছিল খুব চমৎকার হাসি। এবং নবীজির দেহের মধ্যে তিনি পোশাক পরতেন, তিনি লাল ডোরাকাটা পোশাক পরতেন এবং তিনার শরীরের মধ্যে চাদরটা বেশি শোভা পেত। বড় করে বলি সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তার মতো অন্য কোনো অধিক উত্তম অধিক সুন্দর আর কাউকে দেখি না। হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি পূর্ণিমা রাত্রে যখন চাঁদের আলোতে বের হলাম, ওই পূর্ণিমা রাতে চাঁদের আলোতে আমি বের হলাম। বের হওয়ার পরে দেখি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা লাল ডোরাকাটা জামা এবং একটা চাদর পরিহিত অবস্থায় তিনি বাহিরে দাঁড়িয়ে আছেন।
হযরতে জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দেখলাম, তখন আমি একবার আকাশের চাঁদের দিকে তাকাই, আরেকবার রাসূলুল্লাহর দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই, একবার রাসূলুল্লাহর দিকে তাকাই, একবার আমি চাঁদের দিকে তাকাই, আরেকবার রাসূলুল্লাহর দিকে তাকাই। যখন আমি চাঁদের দিকে তাকাই তখন দেখি চাঁদরা অনেক সুন্দর, যখন আমি রাসূলুল্লাহর দিকে তাকাই তখন দেখি আল্লাহর হাবিব সুন্দর, যখন আমি চাঁদের দিকে তাকাই তখন, যখন আমি চাঁদ এবং রাসূলুল্লাহর দিকে তাকাই তখন দেখি চাঁদের চেয়ে বেশি সুন্দর আমার নবী মুস্তাফা। বড় করে বলি সুবহানাল্লাহ। হযরতে যায়েদ ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই রাত্রিতে বুঝতে পারলাম, ওই রাত্রিতে দেখলাম আমার নিকট পূর্ণিমার চাঁদের চেয়েও আমার সামনে যে ব্যক্তিটা, যে রসুল দাঁড়িয়ে আছেন, তিনি অনেক সুন্দর, অনেক উত্তম। বড় করে বলি সুবহানাল্লাহ। চাঁদের আলো কি আলো দেবে, তিনার চেহারা মুবারক থেকে যে নূরটা বের হয় ওই নূরটাই চাঁদের আলো চেয়ে আরো বেশি আলো দিচ্ছে। বড় করে বলি সুবহানাল্লাহ। এই আল্লাহর হাবিব রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিবুল্লাহ, বন্ধু হিসাবে স্বীকৃতি দিয়েছেন, ঘোষণা দিয়েছেন। আর আল্লাহর হাবিব সারওয়ার কায়নাত রাহমাতুল্লিল আলামিন বলেন, বুখারী এবং মেশকাত শরীফের হাদিস, সমগ্র জমিনের মধ্যে সমগ্র জমিনকে মসজিদ তথা জামাজের স্থান বানিয়ে দিয়েছেন, পবিত্র করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। 5 নম্বর হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন সমগ্র সৃষ্টির জন্য আল্লাহ পাক আমাকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। তারপর নাম্বার হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে শাফাআতের মালিক দিয়েছেন, শাফাআতের মালিক বানিয়েছেন এবং আগমনের নবীগণের আগমন আমার দ্বারা আল্লাহ পাক শেষ শুরু করেছেন এবং আমার দ্বারা আল্লাহ পাক শেষ করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই নবীর উম্মত আমাকে আপনাকে বানিয়েছেন, যাকে না বানাইলে আল্লাহ পাক 18,000 মখলুকাত, 18,000 সৃষ্টির কোনো কিছু আল্লাহ পাক সৃষ্টি করতেন না যদি ওই নবীকে বানিয়ে না পাঠাইতেন। ওই নবীর বীর মর্যাদা আল্লাহ পাক অনেক বুলন্দ করে দিয়েছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন সাহাবী। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামগণ কয়েকজন মিলে নবীগণের মর্যাদা নিয়ে আলোচনা করতেছেন। আলোচনায় যখন বসলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামগণকে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীগণের মর্যাদা সম্পর্কে আলোচনার মধ্যে বসলেন, আলোচনা করছেন। এমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার হুজরা মুবারক থেকে বের হয়ে আসলেন, সাহাবীগণের নিকট গেলেন এবং তাদের সাথে পরস্পর আলোচনা করতেছেন। সাহাবা একরামগণ আলোচনা করতেছেন, আল্লাহর হাবিব ওই সাহাবা একরামগণের আলোচনা শুনতেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
সাহাবা একরামগণের একজন বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে খলিল বানিয়েছেন। আরেকজন অপরজন বলছেন আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। অপরজন বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা, অপরজন বলছেন হযরত ঈসা আলাইহিস সালাম হলেন আল্লাহর কালিমা এবং রূহ। আবার অপরজন বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম তাকে সফিউল্লাহ তথা আল্লাহর বন্ধু বলেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু কায়না রাহমাতুল্লিল আলামিন সাহাবা একরামগণের নিকট গিয়ে বললেন, আমি তোমাদের কথাবার্তা শুনেছি, তোমাদের কথায় আমি আশ্চর্য হয়ে গেছি, আশ্চর্য হয়ে শুনলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিলুল্লাহ বানিয়েছেন, এটা সত্য। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, এটা সত্য। ঈসা আলাইহিস সালামকে রুহুল্লাহ এবং কালিমাতুল্লাহ বলেছেন, এটা সত্য। এবং হযরত আদম আলাইহিস সালামকে বন্ধু বানিয়েছেন, বন্ধু বলেছেন, এটা সত্য। তবে সাবধান, তোমরা কাউকে আমার থেকে অধিক মর্যাদাবান মনে করো না। বড় করে বলি সুবহানাল্লাহ। কথাটা বলেছেন রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাবধান, আমার চেয়ে অধিক মর্যাদাবান তোমরা অন্য কাউকে শরীক করিও না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা হাবিবুল্লাহ, আমি হাবিবুল্লাহ, সকল মর্যাদার ঊর্ধ্বে আল্লাহ পাক আমাকে বানিয়েছেন। আনা হাবিবুল্লাহ, আমি আল্লাহর বন্ধু। তিনি বলেন, কিয়ামতের দিন আমি সর্বপ্রথম জান্ডার বহনকারী, যার নিচে আদম আলাইহিস সালাম সহ সমস্ত নবীগণ থাকবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আমি সর্বপ্রথমই সুপারিশ করব, আমার সর্বপ্রথম আমার সুপারিশ আল্লাহ পাক কবুল করবেন এবং আমি সর্বপ্রথম জান্নাতের কড়া নাড়া দেব। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের দরজা খুলে দিবেন এবং আমার সাথে এবং জান্নাতে আমাকে প্রবেশ, আমি যখন জান্নাতের দরজা খুলে দেওয়া হবে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব। জান্নাতের মধ্যে প্রবেশ করার পরে আমার সাথে থাকবে আমার উম্মতের মধ্যে, আমার মুমিন বান্দাদের মধ্যে যারা গরিব ছিল, যারা মিসকিন ছিল, ওই গরিব উম্মতরা আমার সাথে থাকবে। বড় করে বলি সুবহানাল্লাহ। যখন আমি ওই জান্নাতের মধ্যে প্রবেশ করব, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে, জাহান্নামটাকে ঘুরিয়ে দেখার জন্য জান্নাতে থাকবো, জাহান্নামের মধ্যেও থাকবো, পুলসেরাতের মধ্যে থাকবো, পুলসেরাতে হাউজে কাউসারের মধ্যে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নিকট আমি হলাম সকলের চেয়ে অধিক সম্মানিত। বড় করে বলি সুবহানাল্লাহ। আর এটা গর্ব করে আমি বলছি না, সত্য প্রকাশের জন্য আমি বলেছি। আমি এটা গর্ব করে বলি নাই, আমি সত্য প্রকাশের জন্য বলেছি। কারণ তোমরা নবীদেরকে নিয়ে কথাবার্তা বলতেছ, আমি এজন্যই তোমাদেরকে বলে দিলাম, আমার চেয়ে মর্যাদাবান অন্য কাউকে তোমরা মনে করো না। এটা জামে তিরমিজি শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ড 202 নম্বর হাদিস।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীকে মর্যাদা দান করেছেন। আল্লাহর হাবিবের চেহারা মুবারক কেমন, এই চেহারা মুবারক সম্পর্কে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহর হাবিবের জবান মুবারক কেমন, এই জবান মুবারকের কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহর হাবিবের চুল মুবারক কেমন, এই চুল মুবারকের কথা আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহর হাবিবের সিনা মুবারক কেমন, এই সিনা মুবারকের মতো কথা আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহর হাবিবের জিহ্বা মুবারক কেমন ছিল, ওই জিহ্বা মুবারকের কথা কোরআনে বলেছেন। আল্লাহর হাবিবের চক্ষু মুবারক কেমন, চক্ষু মুবারকের কথা আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহর হাবিবের পৃষ্ঠ মুবারক কেমন, এই পৃষ্ঠ মুবারকের কথা আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহর হাবিবের কলব মুবারক কেমন, এই কলব মুবারক সম্পর্কে কোরআনে বলেছেন। আল্লাহর হাবিবের মর্যাদা সম্পর্কে কোরআনে বলেছেন। আল্লাহর হাবিবের জন্মে যেটা মিলাদ বলা হয়, মিলাদুন্নবী বলা হয়, এই জন্মের শহরের কথা, জন্মের কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন। নবীজির ইলম সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি জগতের জন্য কেমন, সৃষ্টি জগতের জন্য রহমত না নিয়ামত, এ ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলেছেন। আল্লাহর হাবিবের মেরাজের কথা কোরআনের মধ্যে বলেছেন। নবীজির উপর দুরূদ পড়ে ওই দুরূদের কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন। আল্লাহর হাবিবের শিক্ষককে, ওই শিক্ষকের কথা আল্লাহ পাক কোরআনে বলেন। আল্লাহর হাবিবের ইলম সম্পর্কে, জ্ঞান সম্পর্কে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন। নবীকে কিভাবে ডাকতে হয়, নবীকে কিভাবে ডাকবো, কিভাবে নাম ধরে ডাকবো, এই নামটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সিফত সম্পর্কে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহর হাবিবের খতমে নবুয়ত সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহর হাবিবের নবীজির বেলায়াত সম্পর্কে, নবীজির তেলাওয়াত সম্পর্কে, আল্লাহর হাবিব যে কোরআন তেলাওয়াত করতেন, এই কোরআন তেলাওয়াত সম্পর্কে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহর হাবিবের নাম মুবারক, নাম সম্পর্কে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন। নবীর অবাধ্য হওয়া, নবীকে না মানা, তাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন। এবং নবীর আনুগত্যের ব্যাপারে, নবীকে ভালোবাসার ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলেছেন। নবীর রেসালাতের কথা বলেছেন, নবীর নবুয়তের কথা বলেছেন। সাহাবা একরামগণ কেমন নবীকে ভালোবাসতেন, উম্মতরা কেমন নবীকে ভালোবাসবেন, সেটার ব্যাপারে আল্লাহ পাক কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক কোরআনের সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাসের চিন পর্যন্ত 114টি সূরা, ওই 114টি সূরার মধ্যে রসুলের পাকের শান এবং মানের কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত রাহমাতুল লিল আলামিন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে আমি শাফাআতের ব্যাপারে আল্লাহর হাবিবকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শাফাআত সম্পর্কে আমাকে একটু অবগত করুন, আপনাকে আমি শাফাআতের জন্য আমি আপনাকে কোথায় পাবো? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই আমি তোমাদেরকে শাফায়াত করব এবং শাফায়াত করব। তখন আমি আবেদন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাকে শাফায়াত করবেন, সেদিন আপনি কোথায় থাকবেন, সেদিন আমি আপনাকে কোথায় তালাশ করব? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিব এরশাদ করেন, তুমি তালাশ করবে পুলসিরাতের পাশে।
তখন আমাকে তালাশ করবে পুলসিরাতের পাশে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি সেখানে আপনার সাফাত, আমি আপনার সাক্ষাৎ না পাই তাহলে আমি কোথায় থাকবো? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাহলে তুমি তালাশ করবে আমাকে মিজানের পাশে। তখন হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি আপনাকে মিজানের পাশে না পাই তাহলে কোথায় তালাশ করব? তখন আল্লাহর হাবিব বললেন, যদি তুমি আমাকে সেখানে না পাও তাহলে আল্লাহর হাবিব বললেন, তাহলে তুমি আমাকে হাউজে কাউসারের মধ্যে পাবে, কেননা সেদিন আমি এই তিন জায়গা ব্যতীত অন্য কোথাও থাকবো না। বড় করে বলি সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহর নবী বললেন, আমি প্রথমে তুমি আমাকে তালাশ করবে মিজানের পাশে, যদি সেখানে না পাও, যদি তুমি সেখানে না পাও আমাকে হাসর পুলসিরাতের পাশে পাবে, যদি পুলসিরাতের পাশে না পাও তাহলে আমাকে মিজানের পাশে পাবে, যদি মিজানের পাশে আমাকে না পাও তাহলে আমাকে হাউজে কাউসারের মধ্যে পাবে। ওই দিন আমি ওই তিনটা জায়গার মধ্যে অবতরণ করব, ওই তিনটা জায়গার মধ্যে আমাকে তোমরা পাবে। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে এই পবিত্র মিলাদুন্নবীর মাসে আজকে তৃতীয় জুমা আমাদের দেখতে দেখতে আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাচ্ছে রবিউল আউয়াল চাঁদের জুমাগুলা। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে চলার তৌফিক দান করে সকলে বলি আল্লাহুম্মা আমিন। হযরত ইয়াহিয়া বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তিন ধরনের মানুষের সহবতে কখনো বসবেন না। তিন ধরনের মানুষের সহবতে কখনো বসবেন না। হযরত ইয়াহিয়া বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক নম্বর হচ্ছে জাহেল সুফি, জাহেল সুফি তথা ভণ্ডপীর। দুই নম্বর হচ্ছে দুনিয়া লোভী মৌলবী, যারা দুনিয়ার জন্য দিন বিক্রি করে দেয়, কোরআনকে বিক্রি করে দেয়, ইসলামকে বিক্রি করে দেয়, এ দুনিয়া লোভী মৌলবী। তিন নম্বর হচ্ছে নবীর এশকের কথা, নবীর মহাব্বতের সাথে যারা বেয়াদবি করে। এই তিন ধরনের ব্যক্তি থেকে জাহেল সুফি ভণ্ডপীর এবং দুনিয়া লোভী মৌলবী, যারা দুনিয়ার জন্য দিন ইসলামকে বিক্রি করে দেয়, কোরআনকে বিক্রি করে। তিন নম্বরে হচ্ছে নবীর এশকের মহাব্বতের সাথে যারা বেয়াদবি করে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতের সাথে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা বেয়াদবি করে, এই তিন ব্যক্তির সাথে সোহবতে বসার কথা নিষেধ করে দিয়েছেন হযরত ইয়াহিয়া বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের হাজরিকে কবুল করেন।